বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মাই স্কুলে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে অষ্টম শ্রেণীর দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট আইসিটি বিষয়ের উত্তরপত্রের একটি নমুনা তোমাদের সামনে উপস্থাপন করব এবং সেই ভিত্তিতে বিস্তারিত আলোচনা করব। অ্যাসাইনমেন্ট হিসেবে তোমাদের যা দেওয়া ছিল, একজন ব্যক্তি সরকারের গৃহীত তথ্য ও যোগাযোগ ভিত্তিক সেবা থেকে কিভাবে সহযোগিতা পেতে পারেন বিষয়টির একটি শিরোনাম দিয়ে দুইশো পঞ্চাশ শব্দের মধ্যে একটি প্রবন্ধ লিখো। প্রবন্ধে যা যা থাকবে: ভূমিকা, সেবাসমূহের তালিকা, ডিজিটাল বাংলাদেশ ও প্রযুক্তিভিত্তিক সেবা, প্রযুক্তিভিত্তিক সেবার গুরুত্ব এবং উপসংহার। দেখো, বলেছে যে একটি শিরোনাম আমাদের নিজেদের ঠিক করতে হবে। তোমরা যে কোটেশনগুলো রয়েছে সেগুলোর দিকে একটু খেয়াল করো। একটি জায়গায় কিন্তু রয়েছে যে ডিজিটাল বাংলাদেশ ও প্রযুক্তিভিত্তিক সেবা। অনেক সময় আমরা যে শিরোনামটা দিয়ে থাকি সেটাতেই কিন্তু আরেকটি কোটেশন হিসেবে সেটার ব্যাখ্যা আমরা প্রবন্ধের মধ্যে উল্লেখ করে থাকি। তাই এখানে যেহেতু একটা কোটেশন রয়েছে ডিজিটাল বাংলাদেশ ও প্রযুক্তিভিত্তিক সেবা, তাই আমরা এই প্রবন্ধটির নাম দিতে পারি ডিজিটাল বাংলাদেশ ও প্রযুক্তিভিত্তিক সেবা। ভূমিকা। বর্তমান যুগ বিজ্ঞানের উপর নির্ভরশীল, আর বিজ্ঞানের অভূতপূর্ব আবিষ্কার হলো তথ্য প্রযুক্তি। বিজ্ঞানকে বিভিন্ন শিল্প তথা মানব কল্যাণে প্রয়োগ করার কৌশলই হচ্ছে তথ্য প্রযুক্তি বা প্রযুক্তি। আজকের দিনের বহুল আলোচিত প্রযুক্তিটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, যা বর্তমান বিশ্বের সকল প্রকার উন্নয়ন কর্মকাণ্ডের মূল হাতিয়ার। জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তিতে বিশ্ব পরিমণ্ডলে নিজ অবস্থান সুদৃঢ় ও উজ্জ্বল করতে এবং একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত হতে হলে তথ্য প্রযুক্তির কোনো বিকল্প নেই। সেবাসমূহের তালিকা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নয়নের মূল সার্থকতাই হলো এটা ব্যবহার করে সুফল অর্জন করা। এটা ব্যবহার করে যদি আমরা কোনো সুফল অর্জন করতে নাই পারি, তাহলে কিন্তু তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নয়নের কোনো সার্থকতাই ফুটে উঠবে না। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার বেড়েছে লাগামহীনভাবে। বিশেষ করে সরকারি কর্মকাণ্ডে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার চোখে পড়ার মতো। তথ্য প্রযুক্তির মাধ্যমে সরকারি সেবা খুব কম সময়ে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে। সরকারি সেবাসমূহের তালিকা দেওয়া হলো। ই পর্চা, ই বুক, ই পর্জি, পাবলিক পরীক্ষার ফলাফল প্রকাশ, ই স্বাস্থ্যসেবা, অনলাইনে আয়কর রিটার্ন প্রস্তুতকরণ, টাকা স্থানান্তর, পরিষেবার বিল পরিশোধ, পরিবহন, অনলাইন রেজিস্ট্রেশন, ডিজিটাল বাংলাদেশ ও প্রযুক্তিভিত্তিক সেবা। আগের পয়েন্ট সম্পর্কে আরেকটু বলে নেই যে এই যে পয়েন্টগুলো রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের কিন্তু প্রথম অধ্যায়ে এই পয়েন্টগুলো সম্পর্কে কিছু কিছু আর কি একটু বর্ণনা করা ছিল। তোমরা কিন্তু চাইলে এই বর্ণনাগুলো অ্যাড করতে পারো।
তারপর পয়েন্টটা হচ্ছে ডিজিটাল বাংলাদেশ ও প্রযুক্তিভিত্তিক সেবা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির খাতে দুই হাজার সাত সালেও বিশ্ব মানচিত্রে বাংলাদেশ ছিল সম্ভাবনাহীন একটি দেশ, কিন্তু বর্তমান বিশ্বে কাছে বাংলাদেশ একটি মডেল হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে প্রযুক্তিভিত্তিক সেবা দেশের যে কোনো প্রান্ত থেকে মুহূর্তেই প্রয়োজনীয় সব ধরনের নাগরিক গ্রহণ করতে পারছে সাধারণ মানুষ। ফলশ্রুতিতে বাংলাদেশ রূপ নিয়েছে ডিজিটাল বাংলাদেশ নামে। প্রযুক্তিভিত্তিক সেবার সুবিধা পাচ্ছে সাধারণ মানুষ। যেমন বর্তমানে সরকারি তথ্যাদি আইন ও নীতিমান নীতিমালা প্রণয়ন হবে, নীতিমান লিখে ফেলেছে, নীতিমালা প্রণয়ন ও সংশোধন, বিশেষ বিশেষ দিবসের বার্তা, পাবলিক পরীক্ষার ফলাফল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হচ্ছে। ফলে কম সময়ের মধ্যে তা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। তাছাড়া দেওয়া হচ্ছে ই স্বাস্থ্যসেবা, পরিষেবা বিল, বিদ্যুৎ, পানি, গ্যাস পরিশোধ করার সুযোগ করে দেওয়া হয়েছে অনলাইনে। সর্বস্তরের শিক্ষার আলো ছড়িয়ে দিতে খোলা হয়েছে ইবুক প্ল্যাটফর্ম। এছাড়া আমরা কিন্তু দেখছি, আমরা কিন্তু অনলাইনে অনেক ক্লাস করছি। এছাড়া আমি দেখো আমি একটি ভিডিও তৈরি করছি, সেটিও কিন্তু হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির জোরে। আর্থিক লেনদেন সহজ এবং নিরাপদ করার জন্য চালু করা হয়েছে অনলাইন ব্যাংকিং। তারপর প্রযুক্তিভিত্তিক সেবার গুরুত্ব। প্রযুক্তিভিত্তিক সেবার গুরুত্ব বলে কিন্তু শেষ করা যাবে না, কারণ দিনকে দিন প্রযুক্তির এতটাই উৎকর্ষ সাধন হচ্ছে যে মানুষ প্রাণ ভরে উপভোগ করছে এর সুফল। এক কথায় প্রযুক্তি মানুষের ভার্চুয়াল বন্ধুর মতোই হয়ে উঠেছে। প্রযুক্তিভিত্তিক সেবার কারণে কমেছে সময় ও ভোগান্তি, জীবনমান বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে কর্মসংস্থান। প্রচলিত ব্যাংকিং ব্যবস্থার চেয়ে এখন বিকাশ, রকেট, নগদ ইত্যাদি দেশের সাধারণ মানুষের কাছে অধিক জনপ্রিয় হয়ে উঠেছে। নগদ টাকা নগদ টাকা উত্তোলন ও জমা দেওয়ার ক্ষেত্রে স্বাচ্ছন্দ্যের হয়ে উঠেছে এটিএম বুথ। পেশাদারিত্বের ক্ষেত্রে freelancing, teleconference, e filing, e tracking, ব্যবসায় ই কমার্স থেকে শুরু করে ঘরের অফিসের নিরাপত্তা পর্যবেক্ষণে ব্যবহৃত সিসি ক্যামেরাটি এখন আর ইন্টারনেট সংযোগের বাইরে থাকছে না। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার দেশের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে চিকিৎসা, অর্থনীতি, রাজনীতি, নিরাপত্তা, সংস্কৃতি সব প্রতিটি মৌলিক ক্ষেত্রে যুগান্তকারী বিপ্লব এনে দিয়েছে। এবারে উপসংহার। এ যুগে জীবনযাত্রার সকল ক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যবহারের প্রতি আমরা কত দ্রুত সাড়া দিব তার উপর নির্ভর করছে আগামী দিনের বাংলাদেশের ভাগ্য। ডিজিটাল সরকার নাগরিকদের ডিজিটাল সেবা প্রদান, তথ্য ও প্রযুক্তিভিত্তিক মানব সম্পদ উন্নয়ন এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তির শিল্প প্রসার, এ চারটি মূল লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে বর্তমান সরকার সরকারের ডিজিটাল বাংলাদেশ বাংলাদেশ ভিশনের কর্ম পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে। মূলত প্রযুক্তিকে কাজে লাগিয়ে মানুষের জীবনমান উন্নত করাই ছিল ডিজিটাল বাংলাদেশ ভিশনের মূল লক্ষ্য। তাহলে আশা করছি রচনাটি তোমাদের, প্রবন্ধটি তোমাদের বোধগম্য হবে এবং প্রবন্ধটি কিন্তু তোমরা আরও সংক্ষেপেও লিখতে পারো, আবার চাইলে বর্ণনা আরও বাড়িয়েও দিতে পারো। অবশেষে আজকের ভিডিও এখানে শেষ করছি। চ্যানেলটির সাথেই থাকবে তোমরা সবাই। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে এবং অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবে। অষ্টম শ্রেণীর দ্বিতীয় সপ্তাহের অন্যান্য অ্যাসাইনমেন্ট পেতে যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেগুলো তোমরা চেক করবে এবং সবসময় মাই স্কুলের সঙ্গে থাকবে। অবশেষে এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবে। তোমাদের সকলের অ্যাসাইনমেন্ট সুন্দর হোক, পরিচ্ছন্ন হোক, তোমরা সকলেই ভালো মতামত পাও শিক্ষকদের কাছ থেকে, এই কামনা করে এখানে শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।